আমি এখন যে স্থানটিতে আছি এটি হচ্ছে গিয়ে rangamati জেলার সর্বশেষ প্রান্তে অবস্থিত marisha বাঘাইছড়ির উগলছড়ি বিল। এই বিলটাতে ভ্রমণ করতে এসে আমি এতটাই মুগ্ধ হয়েছি যে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। অসম্ভব সুন্দর, ডানে বামে এবং রাস্তাটা খুবই সুন্দর। আর এটার সৌন্দর্য হচ্ছে গিয়ে এক এক সময় এক এক রকম। আপনার বর্ষাকালে এই বিলের সৌন্দর্য একরকম পাবেন, শীতকালে একরকম পাবেন, আপনার শুকনা মৌসুমে একরকম পাবেন, ধানের মৌসুমে একরকম পাবেন। এটার এক এক সময় এক এক রূপ দেখতে পাবেন, অসম্ভব সুন্দর। আর আমি হচ্ছে গিয়ে একজন বাইক ট্রাভেলার, ভ্রমণ পিপাসু মানুষ। আমি সময় সুযোগ পেলেই ভ্রমণে বেরিয়ে পড়ি। আর আমার প্রিয় বাহন বাইক, সেটা নিয়ে আমি বাংলাদেশের যেখানেই সুযোগ হয়, সময় হয়, আমি বেরিয়ে পড়ি। আমি দেখি এবং আপনাদেরকেও দেখাই। আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আর আমি যেখানেই যাই না কেন, আমার সুন্দর সুন্দর যে ভিউ বা কিছু দেখলে আমি সেটা ভিডিও ধারণ করি আপনাদের জন্যই। আমি তো নিজে দেখি স্বচক্ষে এবং ভিডিও ধারণ করে আপনাদের জন্যই নিয়ে আসি এবং সেটা আপনাদের জন্যই প্রচার করি। আর যে সকল ভাই বন্ধু আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো কিছু উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।